আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি বাণিজ্য মেলা 2026-এ যে বাণিজ্য মেলা হচ্ছে, এই বাণিজ্য মেলায় আপনার হল বিয়ের 74 নাম্বার শপে মীর ব্রাদার্স। এখানে আপনারা শাল এবং আপনার কাশ্মীরি শাল, আপনার কাশ্মীরি শাড়ি, আপনার বিভিন্ন ধরনের আফগান কোটি সহ সবকিছু বিভিন্ন ধরনের জিনিসপত্র পেয়ে যাচ্ছেন। আর গত বছর কিন্তু আমাদের জাহির ভাই আপনার ধামাকা অফারে সবকিছুই দিয়েছিল। তো চলুন আজকে এই জাহির ভাইয়ের কালেকশনগুলো দেখে আসি আর কথা বলবো জাহির ভাইয়ের সাথে। আসলাম ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? আপনি ভালো আছেন?
জি ভাই ভালো আছি। ভাই এই বছর আবার আপনার কালেকশন দেখতে চলে আসলাম।
আলহামদুলিল্লাহ। ইনশাল্লাহ ইনশাল্লাহ। দেখুন সব কালেকশন আপনি আমার কাছে পাবেন। এক বছর পরে দেখা হলো আপনার সঙ্গে আবার।
জি, গতবার তো ভাই অনেক মানুষ আমাকে নক দিয়েছিল এবং আপনাকে হয়তো বা রেসপন্স করেছিল।
আপনার অনেক অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ। সবাই আমার ভাইয়েরা বোনার উপর আমার অনেক রেসপন্স ভালো ভালো দিল।
জি,
আমার কাস্টমারটা খুবই পছন্দ করলো আমার জিনিসটা।
তো আজকে আমার চ্যানেলের ভিউয়ারদেরকে আপনি ধামাকা অফারে দিবেন তো?
ইনশাল্লাহ অনেক জিনিস আমার কাছে জেন্টস শাল আছে, লেডিস শালের তো জানেন আমার কাছে অনেকগুলো ভ্যারাইটি থাকে, ওটা তো কোনো ইয়ে নেই।
জি
আমার কাছে অনেক ভ্যারাইটি, যত সবাই তো দেখানো যাবে না, আপনাকে কিছু কিছু লিমিটেড যে আছে সেটা দেখাবো।
জি, মানে যেগুলো ইউনিক কালেকশন ওইগুলো আপনি দেখাবেন এখন।
জি, প্রথম দেখাবো আপনাকে আমরা বোনের জন্য। দেখুন আজকে আনলাম কাশ্মীরি গাউন। এটা আনলাম কাশ্মীরি গাউন, একবারে আবায়া মতন এটা পরা যাবে, অনেক সুন্দর জিনিস। এর মধ্যে আমার কাছে কালার হবে অনেক, এই আবায়াতে আমার কাছে অনেক কালার থাকবে, আমি কিছু কিছু দেখাবো। বাকি আপনি অনলাইনেও এটা নিতে পারবে, অফলাইনেও নিতে পারবে, অর্ডারও করতে পারবেন, নো প্রবলেম, ওইটা কোনো সমস্যা নেই।
জি ভিউয়ার্স, আপনার কালেকশনগুলো এখানে দেখতে পাচ্ছেন। আপনারা চাইলে সরাসরি শপে চলে আসতে পারেন, মানে আপনার এই বাণিজ্য মেলায় চলে আসতে পারেন। আপনারা চাইলে স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে সরাসরি যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে হোম ডেলিভারি নিতে পারবেন।
তারপরে আমার কাছে পাবে কানি কোট, অরিজিনাল কানি কাশ্মীরি কোট।
জি,
এখন আমি মেলাতে দেখলাম অনেক জায়গায় এটা ডুপ্লিকেট পাওয়া যায়, এটা ভালো করে দেখবেন। এটা অরিজিনাল কানি কোট, স্টিচিং দেখুন, এর স্টিচিংটা কত সুন্দর। মেন জিনিস আছে স্টিচিং এর, স্টিচিংটা অনেক সুন্দর দেখুন, ফিটিং স্টিচিং অনেক সুন্দর।
বা অনেক সুন্দর কালেকশন কিন্তু।
এটা আমি অফার প্রাইসে এখন দিলাম 6500 টাকা অনলি, কিন্তু অরিজিনাল, not নকল।
6500
ওই যে মার্কেটে এখন দেখছি মেলাতে অনেক ডুপ্লিকেট, জি অনেক ডুপ্লিকেট মার্কেটে চলছে, ওইটা নেই, এটা অরিজিনাল, অরিজিনাল।
অরিজিনাল কাশ্মীরি। ভিউয়ার্স আপনারা কিন্তু কালারটা দেখতে পাচ্ছেন।
এটা ফিনিশিংটা দেখান ভাইয়া, এটা কানি, অরিজিনাল কানি ফিনিশিংটা দেখুন, লাইনিংটা ভালো করা আছে, আর ফিটিংটা দেখুন, এটা অনেক সুন্দর করা।
জি জি
এটা অনেক এখানে বিক্রি হচ্ছে 2 নম্বর। এটা ভালো করে দেখবেন আপনি।
ভাই, কি কি সাইজ অ্যাভেলেবেল আছে?
সাইজ 40, 42, 44, 46, 48, এটা সব আপনি পাবেন।
জি,
এরপরে হলো আমার রেগুলার শল, পিওর উলের শল, 100% অরিজিনাল। দেখুন এটা 3500 বিক্রি করেছিলাম, এখন অফারে দেব 2500, 2500, pure 100% pure উলের শল।
2500।
বা অনেক সফট কিন্তু,
হ্যান্ড আর এটা কাজ করাও আছে, not print, এটা কাজ করা আছে।
কাজ করা।
জি, এর মধ্যে আপনাকে কালার দিব। এটা দেখুন কালারটা,
আরেকটা কালার দেখতে পাচ্ছেন ভিউয়ার্স,
জি এটা দেখুন অনেক সুন্দর কালার, অনেক ভালো কালার। আর মেটেরিয়ালটা এক নম্বর 100% পিওর, এটা গ্যারেন্টি। আর একটা দিব কালার বেবি পিঙ্ক। কালেকশনটা লেটেস্ট, এটা মার্কেটে আপনি জায়গায় পাবেন না কোনো জায়গায় এই জিনিসটা।
সবগুলোই তো অরিজিনাল কাশ্মীরি।
অরিজিনাল 100% কাশ্মীরি।
জি, এবং এগুলো কিন্তু আপনার কাজ করা, এগুলো কিন্তু প্রিন্ট না ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন।
और এটা এসকে দের আমার প্রোডাক্ট, শের খান প্রোডাক্ট,
জি, পিওর উল।
प्योर 100% प्योर।
জি,
और एक मैं दे दूंगा सिल्क एंड वूल में, सिल्क एंड वूल में दे दूंगा मटेरियल एक, ये देख लीजिए सिल्क एंड वूल में ये 4500 करके बेचते थे, अभी इसको दे दिया 3000 पे दे दिया इसको डिस्काउंट में।
3000।
जी, সফট দেখুন,
বাহ, অনেক সফট ভিউয়ার্স, আপনি কিন্তু দেখতে পাচ্ছেন এটা কিন্তু এক হাতের মধ্যে চলে আসছে।
অনেক সফট। এর মধ্যে আপনি কালার অনেক পাবেন, डिमांड फुल कलर व्हाइट और ब्लैक, इसका बहुत ही डिमांड में इसमें कलर चल रहा है हमारा, इसमें जबरदस्त डिमांड है ब्लैक में।
বাহ, এটার কালারটা কিন্তু অনেক সুন্দর। আর এগুলো কি কাজ করা?
জি, এটা হ্যাঁ, এটা হ্যান্ডলুমের তৈরি, তাঁতের কাজ।
হ্যান্ডলুমের তৈরি। জি,
इसमें हमारे पास डिजाइन देख लीजिए, इनको दिखा दीजिए। ये डिजाइन हमारे यहाँ पर बहुत सारे लगे हुए हैं सामने डिस्प्ले पे कानी में।
অনেক ডিজাইন অ্যাভেলেবেল আছে ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন।
আর এখন এমন শীত আছে, আপনার জন্য শালটা নাম big shawl, big shawl reasonable প্রাইসের মধ্যে বড় শাল আনলাম, অনেক সুন্দর শাল।
এগুলো বড় না,
এটাও দাম ছিল 4,500-5,000, এখন দিলাম অফারে দিলাম 3500,
3500
কিন্তু অরিজিনাল জিনিসটা, অরিজিনাল, এটা মনে রাখবেন সবাই, অরিজিনাল জিনিসটা, কোনো নকল নেই, কোনো কিছু নেই, পুরো কাস্টম ক্লিয়ার।
অরিজিনাল কিন্তু ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন।
এর মধ্যে আমার কাছে অনেক ভ্যারাইটি আর ডিজাইন আছে, এটা আপনাকে কিছু কিছু দেখাবো, যেটা আমার নিজের পছন্দ ওইটা আপনাকে দেখাচ্ছি। দেখুন কত সুন্দর জিনিস আছে, অনেক ভালো জিনিস।
এটা কত করে দিচ্ছেন ভাইয়া?
3500 দিলাম এটা।
3500।
ये सेम मैंने सारा आपको दे दिया 3500 में। बहुत इसमें महंगे वाले भी हैं, 6000 6500 के भी, इसको भी दे दिया 3500 में भी।
বাহ, অনেক সুন্দর কালেকশন কিন্তু ভিউয়ার্স দেখতে পাচ্ছেন।
इसमें मैं आपको कलर दिखाता हूँ, सेम प्राइस 3500 में बिग शॉल।
এটাও কি সেম প্রাইস? এগুলো বড় কিন্তু ভিউয়ার্স, অনেক বড়।
हाँ, ये बड़ा शॉल है, जरी शॉल है, ये जरी शॉल में दे दिया 3500।
ভাই, এটার কালারটা কিন্তু অনেক সুন্দর।
আমার কাছে আপনি পাবেন, আমি বছর পর বছর তৈরি করে এই জিনিসটা আনি, এক বছরের তৈরি করার পর এখানে আমরা বিক্রি করি অরিজিনাল জিনিসটা।
আর এগুলো কিন্তু ভিউয়ার্স আপনার মেলা ছাড়া আর কোথাও পাবেন না।
মেলা ছাড়া যে পাবেন ওইটা হলো নকলগুলো, ওইটা তৈরি হয় এখানে। দেখুন কত, 3500, 3500 discount price, big shawl.
বাহ, 3500। G
और एक क्वालिटी में दिखाता हूँ, ये भी कानी में एक क्वालिटी है, ओरिजिनल जरी वर्क, कानी जरी वर्क, सॉफ्ट मटेरियल।
জি,
या आपको मैं दे दूंगा डिस्काउंट में 4500। देखिए খুব ভালো জিনিস, এক নম্বর, 4500, big shawl,
big শাল। এটা কত করে দিচ্ছেন ভাইয়া?
45 by 90, 4500।
4500। জরি কাজ কিন্তু ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন।
इसमें भी मैं जी
আরেকটি এখানের মধ্যে কালার অ্যাভেলেবেল আছে।
45 বাই 90 মাত্র 4500।
বাহ, অনেক সুন্দর।
আমার কাছে দেখবেন আপনার কাস্টমারটা রিজনেবল কাস্টমার, আমার নিজের কাস্টমার যে আছে পুরো ট্রাস্টটা আমার উপরে, এক নম্বর জিনিস সবাই পাচ্ছে।
জি,
দেখ ওয়ান মোর ডিজাইন,
এটাও বড় তাই না?
বড়,
এটা কত করে দিচ্ছেন?
4500।
4500। আসলে ভিউয়ার্স এখানে কিন্তু অনেক সাউন্ড, বাইরে কিন্তু অনেক নয়েজ আছে, তাই অনেক সময় অনেক কিছু শোনা যাচ্ছে না।
আর এটা দিলাম একটা, এটা হলো লাদাখ উলের উপরে এই জিনিসটা।
লাদাকুল
হ্যাঁ, এটা দিলাম 1500 করে ডিসকাউন্টে দিলাম
কত করে দিচ্ছেন?
1500, 1500, 2500 করে বিক্রি করে সবাই, আমি দিব আপনাকে ভিউয়ার্সকে সবাইকে 1500 করে।
1500। বাহ, এটা কিন্তু ভালো বড় আছে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন।
আমি সবাই আপনার ভিউয়ার্সকে দিব এটা 1500 করে, pure pashmina. এর আর একটা জিনিস দেখাবো বড়, এটা হলো স্মল সাইজ অ্যান্ড এটা হলো বিগ সাইজ। এটা দেখান, প্রথম কোয়ালিটিটা দেখান, 100% pure pashmina উলের কোয়ালিটি আছে, এটা
এটা কি হ্যান্ডলুমের তৈরি?
হ্যান্ডলুমের তৈরি সব।
বাহ, অনেক সফট কিন্তু ভিউয়ার্স, আপনারা যখন ধরবেন প্রোডাক্টটা আপনারা তখন এটার কোয়ালিটিটা বুঝতে পারবেন।
আর এটা 4-4.5 হাজার করে বিক্রি করি, আমি দেবো এখন এটা আপনাকে 2500 করে, reasonable price, very reasonable price, 2500, 2500 only.
3500 টাকা, 2500। জি ভিউয়ার্স আপনি কিন্তু শুনতে পাচ্ছেন হয়তো বাইরে অনেক নয়েজ আসতেছে, এখানে কিন্তু অনেক নয়েজ, তাই কথা কিন্তু ভালোভাবে বোঝা যাচ্ছে না।
আপনি গোটা মার্কেটে দেখবেন এই জিনিসটা আপনি পাবেন, সব জায়গায় এই জিনিসটা পাবেন আপনি 4-4.5 হাজার করে। এটা মেলও পরতে পারবে, ফিমেলও পরতে পারবে। অনেক গরম জিনিস, একবারে বয়লারের হিটারের মতন এটা, মানে ইতনা গরমে দেতা হ্যাঁ। আপনি এটা দেবো আপনাকে ডিসকাউন্টে 2500 করে।
এটা কিন্তু ভিউয়ার্স আপনার যে কোনো বয়সের মানুষের সাথে কিন্তু এটা মানাবে।
আর একটা জিনিস দেখাবো আপনাকে, সিল্কি সুতা দিয়ে কাজ। এটা ভাইয়াকে বলবো জুম করতেন। এটা কোনো প্রিন্ট নেই, এটা সুতা দিয়ে কাজ করা আছে।
কাজ করা হ্যান্ডলুম, সম্পূর্ণ হ্যান্ডলুম আর অরিজিনাল কাশ্মীরি কিন্তু ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন পিওর 100%।
জি, হ্যান্ডলুমের তৈরি। কাপড়টা পিওর, কাপড়টা pure pashmina উলের।
জি,
এটা সবাই মার্কেটে করে 6000 7000 করে বিক্রি। আমি দিব আপনার সবাই ভিউয়ার্সকে এটা অফার প্রাইসে মাত্র 3500 টাকা।
3500 টাকায় পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
আপনি ফিনিশিংটা দেখান ভাইয়া, জিনিসের ফিনিশিংটা দেখুন, কাজের ফিনিশিংটা দেখুন।
জি,
এটা মানে ওই কই 2 নম্বর কাজ নেই।
মানে কাজটা করা হয়েছে কিন্তু হাতে কিন্তু লাগছে না ভিউয়ার্স।
হ্যাঁ, এটা আমার এটা অনেক কষ্ট করে এটা সব তৈরি হয়।
জি জি
এটা ফিনিশিংটা দেখুন। এটা দেবো আমার পুরো বাংলাদেশি ভাই বোনকে দেবো এটা 3500 করে এটা দেবো। আর একটা ব্ল্যাকের মধ্যে আর একটা কালার কম্বিনেশন দেখাবো, দেখুন
ভিউয়ার্স আপনি কিন্তু দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক ভিড়। তারপর ভাই আমাকে কিন্তু একটু সময় দিচ্ছে ওনার কালেকশন গুলো দেখানোর জন্য।
দেখুন, নো প্রবলেম। আমার বাংলাদেশি ভাইয়া বোনার জন্য সময় সময়, টেনশন নেই। বছরে বছর পর দেখা হচ্ছে, এটা আমার জন্য অনেক ভালো। কালার কম্বিনেশনটা দেখুন,
অনেক সুন্দর কিন্তু ভিউয়ার্স কালার কম্বিনেশনটা।
এর মধ্যে হোয়াইট আছে, এর মধ্যে আপনার অনেক কালার পাবেন। দেখুন
ভিউয়ার্স আসলে কিন্তু এখানে হিউজ পরিমাণের কালেকশন আছে, সব তো দেখানো সম্ভব না। আপনার যেগুলা একদম অথেন্টিক এবং ইউনিক কালেকশন এগুলো দেখাচ্ছে।
তৈরি
এর বাইরেও যদি কিছু দেখতে চান, ভাইকে যদি একটা হোয়াটসঅ্যাপে ভিডিও কল দেন, ভাই কিন্তু আপনাকে সময় থাকলে দেখাতে পারবে এখান থেকে।
অনেক ভ্যারাইটি আমার কাছে, আপনি অনেক কালার পাবেন,
হিউজ পরিমাণের কালেকশন ভিউয়ার্স, মানে কালেকশনের শেষ নেই।
কালার অনেক পাবেন।
মানে আমি যদি ফুল ভিডিও দেখা আমার মনে হয় 24 ঘন্টা শেষ হবে না, এত কালেকশন অ্যাভেলেবেল আছে।
আর একটা উপকার দিব আপনাকে, এটা হলো কাশ্মীরের একটা লেটেস্ট পশমিনা। এটা 100% pure pashmina কাপড় দেখুন ভাইয়া।
বাহ, অনেক সফট তো ভাই।
আর এটা অনেকগুলো শোরুমে বিক্রি হয় 20,000 25,000। এটা আমি অফারে দিয়ে দিব 12,500, 12,500 অনলি।
কত দিচ্ছেন? 12,500।
এটা 25,000 করে বিক্রি করে, 20,000 শোরুমে বিক্রি হয়, আমি দিব মাত্র 12,500। এর কাছে আমার কাছে লিমিটেড কিছু কালার আছে, এটা আপনাকে দেখাবো।
আরো অনেক কালেকশন কিন্তু ভিউয়ার্স দেখতে পাচ্ছেন।
এটা হলো গোল্ড, দেখান, এটা কালার দেখান।
এমনি ভাই সাপোজ কারোর একটা পছন্দ হলো, এরকমই কালার দুইটা পাবে উনি নাকি সিঙ্গেল কালেকশন?
জি না, এটা সিঙ্গেলই পাবেন।
সিঙ্গেল মানে ইন্ডিভিজুয়াল একটা একটা কালেকশন।
এই যে হ্যাঁ, এটা হ্যান্ডমেড যে তৈরি হয়, এটা সিঙ্গেল সিঙ্গেল পাবেন।
জি, মানে ভিউয়ার্স আপনাদের যেটা পছন্দ তাড়াতাড়ি নিয়ে নিতে হবে, অন্য কেউ যদি অর্ডার দিয়ে দেয় আপনারা কিন্তু পাবেন না এটার। এবং সবগুলা কালারই কিন্তু ইউনিক কালেকশন ভিউয়ার্স দেখতে পাচ্ছেন।
এটা দেখুন, অনেক ভালো জিনিস, অনেক ভালো জিনিস, হাই কোয়ালিটি জিনিস।
জি বাহ, সবগুলোর প্রাইস সেম 12,500 টাকা।
সেম 12,500। তার মধ্যে আমার পাশে পাবে আপনি কাশ্মীরি শাড়ি।
শাড়িও অ্যাভেলেবেল আছে,
জি, কাশ্মীরি শাড়ি আমার কাছে পাবেন আপনি। দেখুন, এটা হলো কাশ্মীরি সিল্ক।
কাশ্মীরি সিল্ক।
জি ভাইয়া।
কাশ্মীরি সিল্কের মধ্যে দেখুন শাড়িটা,
বাহ, অনেক সুন্দর কিন্তু ভিউয়ার্স।
শাড়িটা দেখুন, আর কাজের ফিনিশিংটা দেখুন।
আর
প্রথম সব থেকে বড় জিনিস আছে কাজের ফিনিশিং, এটা হলো ভ্যালুয়েবল জিনিস, এটাই কাজের ফিনিশিংটা দেখুন কত সুন্দর।
ভিউয়ার্স, ক্যামেরায় কেমন দেখা যাচ্ছে আসলে বোঝা যাচ্ছে না, আপনারা বাস্তবে যদি দেখেন এটা কিন্তু ক্যামেরা থেকে আরো বেশি সুন্দর লাগবে।
এর কাছে আমার কাছে 8-10টা কালার আপনি পাবেন।
জি
এটা আমি আপনাকে 1-2টা কালার দেখাবো।
জি, এটা হালকা লেমনের মধ্যে কিন্তু ভিউয়ার্স দেখতে পাচ্ছেন।
এটা বর্ডার দেওয়া আছে, বুটি দেওয়া আছে,
জি,
আর ব্লাউজের কাজ থাকবে, সমস্যা নেই। ওইটা এটা ব্লাউজের কাজ, জি
ব্লাউজের এটা না
ব্লাউজের কাজ, আর এটা পুরো বডি কাজ। আমার কাছে আরো কালার পাবে, আপনাকে দেখালাম স্যাম্পলের জন্য। এটা আমি অফার প্রাইসে আপনাকে দিয়ে দিব 9500 টাকা।
9500।
এটা 15,000 16,000 করে বিক্রি করে এটা আপনাকে দিয়ে দিব 9500 টাকা অফার প্রাইস।
জি বাহ, ধামাকা অফারে কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
আর এরকম কোয়ালিটি চ্যালেঞ্জ, এরকম কোয়ালিটি আপনি পাবেন না, কপি পাবেন কিন্তু এরকম কোয়ালিটি পাবেন না। ফিনিশিং দেখুন জিনিসের,
ভিউয়ার্স, এগুলো কিন্তু আপনারা যদি বাইরে কিনতে যান মিনিমাম 20-25 হাজার টাকার উপরে কিন্তু আপনাদের পড়বে, কিন্তু মেলা উপলক্ষে ভাই একটা ডিসকাউন্টে দিয়ে দিচ্ছে।
প্রোডাক্টের আপনি ফিনিশিংটা দেখুন ভাইয়া, সফট কত, আমার সিল্কটা কত সফট আর কাজটা কত সুন্দর।
জি, অনেক সফট। জি,
তারপরে আমার জেন্টস আছে ভাইয়াদের জন্য, জেন্টস অনেক ভ্যারাইটি আছে। এটা আমি এর মধ্যে আমার কোয়ালিটি আছে 4000, 5000, 3000, 6000। এটা আমি অফারে এখন দিয়ে দিব আপনাকে ফ্ল্যাট রেট 2500 করে।
2500 করে। কয়েকটা যদি কালার দেখাতেন খুলে সবচেয়ে বেটার হতো।
হ্যাঁ দেখুন, ফ্ল্যাট 2500 করে দিয়ে দিব এটা। দেখুন
বাহ,
বিগ বর্ডার হো স্মল বর্ডার হো, এটা কোনো এ দেখা যাবে না, big border small border all of দেবো 2500। এর মধ্যে 4000-এর পিস আছে। এ দেখুন বিগ বর্ডার, যে অ্যাভারেজে দেখুন বিগ বর্ডার, এটা 6000 6500-এ বিক্রি হয়।
মানে এভারেজে দিয়ে দিচ্ছেন সবগুলা। জি জি
এটাও দিলাম আপনার সবাই ভিউয়ার্সকে 2500 করে, কোনো টেনশন নেই। আমার যত ভিউয়ার্স খুশি হবে ওইটাই ভালো।
জি জি। এছাড়াও কিন্তু আপনার লেডিস ড্রেসও দেখতে পাচ্ছেন অ্যাভেলেবেল আছে। আসলে এক ভিডিওর মাধ্যমে কিন্তু এত কালেকশন দেখানো সম্ভব না। ভাইয়া যে আমাকে আসলে এত ভিড়ের মধ্যে সময় দিচ্ছে এটা কিন্তু অনেক। ভাইয়াকে আমি রিকোয়েস্ট করেছিলাম আসলে গতবারের মেলার ভিডিওর পরে।
বাকি প্রোডাক্টটা আপনি দেখান ভাইয়া, কোনো টেনশন নেই। যদি কারো লাগবে অনলাইন আমাকে নক দিবেন, ওইটা আমি
জি, আপনার এখানে যদি কোনোটা পছন্দ হয় আপনার একটা স্ক্রিনশট নিয়ে একটা মার্ক করে দিতে পারেন, ভাই ওইটা আপনাকে কিন্তু দাম জানিয়ে দিবে এখান থেকে।
জি জি স্ক্রিনশট দিয়ে জি বিলকুল বিলকুল বিলকুল
আর ভাই আপনি তো আপনার মেলা উপলক্ষে তো আপনি বাংলাদেশে যে কোনো জায়গায় ডেলিভারি করে থাকেন, অনেকে অনেক সময় দেখা যায় যে আসতে পারে না।
পুরো না না আমি পুরো বাংলাদেশে লাস্ট টাইমও আপনার ভিডিওতে পুরো বাংলাদেশে আমি ডেলিভারি দিলাম।
জি
ইনশাল্লাহ এই বছরও চেষ্টা করব পুরো ডেলিভারি দেওয়ার জন্য।
জি, মানে স্ক্রিনে দেওয়া দোকানের নাম্বারে যোগাযোগ করতে হবে।
জি জি জি, আমি যে নাম্বার দিবেন আপনি ওইটাই যোগাযোগ করা যাবে।
জি, আর আপনার সরাসরি মেলায় চলে আসতে পারেন, এটা হচ্ছে হল বি। আপনারা হল বি এ ঢুকে দেখবেন যে আপনার হ্যাপি ডে, হ্যাপি ডে জাস্ট অপোজিটে Mir brothers 74 number stall.
হ্যাপি ডে সামনে
যে এখানে আসলে আপনারা জাহির ভাইকে পেয়ে যাবেন। জাহির ভাই যদি নাও থাকে, আর এখানে আরো যারা দেখতে পাচ্ছেন ওনারাও কিন্তু আপনাকে হেল্প করতে পারবে।
এটাও আরেকটা জিনিস আছে, এটা একটা অফারে দিয়ে দেবো।
ভাই এটা তো অনেক সুন্দর ভাই,
দেখুন কত সুন্দর শাল, বিগ শাল, pure pashmina. এটাও 3500 করে দিয়ে দেবো,
3500।
বিগ শাল।
বাহ, অনেক সুন্দর কালেকশন ভিউয়ার্স।
আর একটা লাস্ট ওয়ান দেখাবো আপনার আপুরার জন্য, যেটা হলো, জি ভাইয়া, এটা হলো পার্টি ওয়্যার শাল।
এ তো পুরো ভাই ময়ূরের মতো লাগছে। জি
এই পার্টি ওয়্যার শাল দেখুন, এটা আমার
ভিউয়ার্স, ময়ূরের পেখম যেরকম, এটা কিন্তু সেম কালারের আপনারা দেখতে পাচ্ছেন এবং সম্পূর্ণ ইউনিক কালেকশন।
হাই কোয়ালিটি, এটা হলো হাই কোয়ালিটি কলমকার শাল, মিহিনকার শাল, হাই কোয়ালিটি মিহিনকার শাল। এটা সব আমার যে মোগলের যে কাহিনী আছে এর মধ্যে আপনি দেখতে পারবেন।
জি
এটা হলো পার্টি, এটা পার্টিতে আপনি পরা যাবেন।
এটা কত করে রাখছেন ভাইয়া?
এটা রেট ছিল আমার 12,500, এটা আমি অফারে দিয়ে দেবো একবারে 10,000।
10,000।
জি ভাইয়া, ফিক্স দিয়ে দেবো 10,000,
জি তাহলে আজকের মতো এটা শেষ করে দিই ভাইয়া।
শেষ করে দিব ইনশাল্লাহ।
জি এমনি আপনারা স্ক্রিনশট একটা নিয়ে নিতে পারেন।
নেক্সট আবার।
আপনাদেরকে আরেকবার কালেকশনগুলো দেখাচ্ছি। আপনারা যদি একটা টিক মার্ক করে ভাইয়াকে প্রাইসটা জানতে চান, আপনারা এখান থেকে প্রাইসটা জানতে পারবেন। এছাড়াও এখানে অনেক ধরনের আফগান কোটি থেকে শুরু করে আপনাদের অনেক কিছু অ্যাভেলেবেল আছে। বিশেষ করে সবকিছু কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন একদম অরিজিনাল কাশ্মীরি, এবং ভাইয়ার বাড়ি কিন্তু কাশ্মীরেই।
জি ভাইয়া।
জি ধন্যবাদ জাহির ভাই আপনার এই সুন্দর কালেকশনগুলো আমার চ্যানেলের ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য। ভিউয়ার্স আপনারা চাইলে সরাসরি বাণিজ্য মেলায় চলে আসতে পারেন, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই শাল বা আপনাদের যেটা পছন্দ হয় ওইটা এখান থেকে সংগ্রহ করতে পারবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে শেয়ার কমেন্ট দিয়ে পাশে থাকবেন, আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।